As-salamu alaykum। আজকে আপনাদের সাথে আমি চিংড়ির বালাচাও রেসিপিটা শেয়ার করব। আর এটা এমন একটা ভর্তা যেটা দীর্ঘদিন রেখে খাওয়া যায়, এরকম আর কোনো ভর্তাই এরকম রেখে খাওয়া যায় না। এটা খেতে কিন্তু অসাধারণ একটা ভর্তা। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে, আর অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আরেকটা মজার কথা কি, আমাদের পরিবার থেকে যারা যারা হজে গিয়েছে তারা এরকমভাবে বানিয়ে বয়ম ভরে নিয়ে তারপর গেছে, কারণ ওই জায়গার খাবার তাদের একদমই মানে ভালো লাগতেছিল না। তখন এভাবে করে নিয়ে জাস্ট একটুখানি পেঁয়াজ মেখে তারপরে খেয়ে নিয়েছিল। আর ওই যে বললাম, এটাই একমাত্র ভর্তা যেটা আর কি অনেক দিন ধরে আর কি খাওয়া যায়। নর্মাল ফ্রিজে রাখলে এক মাসের মতো খাওয়া যাবে, আর এমনিতে যদি রাখা যায় তাহলে সাত দিনের মতন এটা রেখে তারপর ভাত দিয়ে খাওয়া যাবে। আর গরম ভাতের সাথে মানে অতুলনীয় একটি খাবার আমি বলবো। আর এই রেসিপিটার জন্য অবশ্যই চিংড়ি মাছ লাগবে। আপনারা চিংড়ি শুটকিও কিনে নিতে পারেন, আবার কাঁচা চিংড়ি মাছ নিয়ে এসে রোদে শুকিয়েও নিতে পারেন। আমি এখানে কাঁচা চিংড়ি মাছ নিয়ে এসে তারপরে শুকনো খোলায় টেলে এরকম শুকিয়ে তারপর রেখে দিই। বাসায় করলে খুব ভালো করে পরিষ্কার আর কি করে নেওয়া যায়। আর বাজার থেকে কিনে আনলে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখতে হবে, কারণ প্রচুর পরিমাণে বালু থাকে। আমি একটি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে তারপর আমি চিংড়ি মাছটা মচমচে করে ভেজে নিব। দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে এটা কিন্তু ডুবো তেলে আর কি মচমচে করে ভেজে নিতে হবে। আর যদি মানে আজকে বানিয়ে আজকে কিংবা দু একদিনের ভিতরে খেয়ে নেব, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম তেল ছাড়া শুকনো খোলায় মচমচে করেও ভেজে নিলেও হয়ে যাবে। আর এটা ভাজতে ভাজতে আমার প্রায় মচমচের মতোই হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে রেখে দিব। প্রয়োজনে টিস্যুর উপরে বিছিয়ে বেশ কিছু সময় ধরে রেখে দিতে হবে, যাতে করে কোনো রকম তেল চিংড়ি মাছের ভিতরে না থাকে। তো ওই একই তেলটা ভালো করে পরিষ্কার করে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব। যতই পেঁয়াজ বেরেস্তা করে তারপর ভর্তাটা করেন না কেন, লাস্টের দিকে একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে তারপর খাওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি টেস্টি আর কি পাওয়া যাবে। পেঁয়াজ ভাজতে ভাজতে এর ভিতরে আমি একটু রসুন দিয়েছি। এখন পেঁয়াজটা আমার বেরেস্তা হয়ে গেছে, চুলাটা অফ করে আমি বেরেস্তাগুলো তুলে নিচ্ছি। আর ওই একই তেলের ভিতরে দিয়ে দিব শুকনো মরিচ। যার যেরকম ঝাল পছন্দ সেই অনুযায়ী শুকনো মরিচ খুব ভালো করে টেলে নিতে পারেন। তো আমার শুকনো মরিচটাও ভাজা হয়ে গেছে, এখন আমি এটাও তুলে রেখে দিব। চুলার সাইডে রেখে দিলে শুকনো মরিচটা কিন্তু মচমচে থাকবে। এ পর্যায়ে চিংড়ি মাছটা আপনারা চাইলে পাটাতেও করে নিতে পারেন, আবার চাইলে ব্লেন্ডারও এভাবে করে নিতে পারেন। একেবারে মিহি বাটতে যাবেন না, আদা বাটা আদা বাটা করে করলে এটা ভাত দিয়ে খেতে বেশি মজা হয়। আর হাত দিয়েও করতে যাবেন না, কারণ এটার মাথা ছোট ছোট মাছ তো, মাথাটা কিন্তু অনেক সুচালো, হাতের ভিতরে ঢুকে যেতে পারে।